বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার নভেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া হবে, কোন কোন জেলায় আগে টাকা ঢুকবে আর কবে শেষ হবে, সব কিছু আজকে বিস্তারিত জানাবো। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি এমন সরকারি স্কিমের আপডেট প্রতিদিন জানতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তোমরা সকলেই জানো লক্ষ্মীর ভান্ডারে প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া হয়। এবারও সেই নিয়মে, অর্থাৎ কোনো ব্যতিক্রম ছাড়াই আগের মতোই হাজার ও বারোশো টাকা দেওয়া হবে। তবে এবারেও টাকার তারিখ সব জেলায় এক নয়, জেলা ভেদে টাকা ঢোকার সময় একটু ভিন্ন ভিন্ন থাকবে। উত্তরবঙ্গের পাঁচটি জেলায় একসাথে টাকা দেওয়া শুরু হবে পাঁচ নভেম্বর থেকে এবং চোদ্দ নভেম্বরের মধ্যে উত্তরবঙ্গের সকলের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এছাড়াও দক্ষিণবঙ্গে টাকা দেওয়া শুরু হবে ছয় এবং সাত নভেম্বর থেকে এবং চোদ্দ তারিখের মধ্যেই দক্ষিণবঙ্গের সব জেলায় টাকা পাঠিয়ে দেওয়া হবে। এবারও কিন্তু লক্ষ্মীর ভান্ডার টাকার কোনো পরিবর্তন হয়নি। যারা সাধারণ শ্রেণীর মহিলা তারা পাবেন হাজার টাকা, আর যারা তপশিলি অনগ্রসর শ্রেণীর মহিলা তারা পাচ্ছেন বারোশো টাকা। তবে বন্ধুরা, নভেম্বর মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা পাঁচ নভেম্বর থেকে চোদ্দ নভেম্বরের মধ্যে সবার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তোমাদের সকলের স্ট্যাটাস জানতে official website social security dot W B dot gov dot in এ গিয়ে চেক করে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, নিজের জেলার নাম লিখে কমেন্ট করে জানাও, আর কবে টাকা ঢুকলো সেটি জানিয়ে দিবে।